বন্ধুরা মিলে যখন চা খাইতে যায়।
বাম সাইডে দিয়ে যায় ওভারটেক করানোর লাগে।
টান দি জান গিলা এটা সিধা নয় মারিকা
এই যদি 440 লাইন হয় তাহলে তুই বাম দিকে যাইলে কিন্তু সমস্যা নাই।
অন্ত শিখাবি হুন্ডা শিখাবি আর চালান ক তাই মানলাম তুই আর ইয়া যা।
তুই ওয়ান ওয়ের ভিতরে, তুই ওয়ান ওয়ের ভিতরে বাম দিয়ে ওভারটেক করো, তাহলে সাপের লগে খালো যাইবি।
এটা কি কয় লাশ তুই এটা?
আচ্ছা কয়, এই রাস্তার ভিতরে কি বামে দিয়ে ওভারটেক করো না জায়গা? এই রাস্তার
না, হুন্ডা দাঁড়ান না থাকলে এটা বামে দিয়ে কোন দিয়ে যাবো।
আরে আলা হ্যান্দি জায়গা ছিল এটা লাশ না তুই এটা বাপ কর।
এটা না, এটা না, ওই কিনার দিয়ে তুই বামে দিয়ে ওভারটেক করতে গেছিস একটা গাড়ি, এই কিনার না এই কিনার কে জানি, গাড়ি এমনি যাইতেছে, হ্যাঁ এতে বামে দিয়ে যায়, এটা তো চাপ দেয়।
আমি আগে হন
হ্যাঁ ঠিক আছে।
এই এটা লারি
ইয়া কর
তাহলে যে ধমক দেয়।
এই ধর, হ্যাঁ
কামরুল ওই রাকিব এ হুন বৃহস্পতি 29 তারিখে 29 তারিখে বাইক
হ্যাঁ
এরা আরেকটা কি জানিস তুই, একটা কাপল যাইতেছে হুন্ডা দি, তোর
রাখবি।
হ্যাঁ
দরকার আছে তোর ওভারটেক করানো যায়।
এ এটা বছর গাড়ি ওটা
একটু খুলে বলুন।
একটা কামল যাইতাছে এটা যাইতাছে অনেক তোর ওভারটেক করে এদিক সারাই তাই একে ভাই ঠিক আছে ওর কত করে সামনে গেছে রে হুম এলা এক বাসটা তাই সাইড দিতে এই যে ভু করে যেতে ভাই
হ্যাঁ,
কোন মেয়ের কথা কইতেছো?
টান দি কি এক পাওয়া
মানে মাইয়া মাইয়া হিসেবে থাকলে একটা মানে হুন্ডার হচ্ছে এক্সট্রা পাওয়ার তাই।
শরীরে কারেন্ট থাকে। হ্যাঁ হ্যাঁ
এটা 150 সিসির গাড়ি 300 300
শয়তানের।
মায়া তো ঘুরছি বেড়া আমরা যাই রয়েছি ঘুমের লাগ গেছি দাম করি।
ভাই, এটা দেখা যায় না, বুলেট তো গেছে আর মনে হয় এটা চাঁদপুর গেছে কিন্তু জিক্সার মনোটন
মানে কি গাড়ি হইব? জিক্সার না? জিক্সার মনোটন। আজকে 150 সিসির গাড়ি 300 কত 90।
এটা 300 সিসি হয়ে গেছে।
শয়তানের।